পনেরো জুলাই শিক্ষার্থীদের লাগাতার কর্মসূচি চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। নির্মম হামলার শিকার হন নারী শিক্ষার্থীরাও।
পনেরো তারিখ দিন থেকে আঠারো তারিখ পর্যন্ত এই সময়টা ছিল আন্দোলনকে এক দফায় প্রভাবিত করে।
প্রতিবাদে পরদিন ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আনুষ্ঠানিক বক্তব্য।
নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে আওয়ামী হানাদার বাহিনীর সশস্ত্র হামলায় সারা দেশে এখন পর্যন্ত কমপক্ষে সাতজন শিক্ষার্থী শহীদ হয়েছেন। বাংলাদেশের পক্ষে শক্তির কাছে আমার আহ্বান, আমাদের ভাই বোন কিংবা সন্তান স্বজনদের ন্যায্য দাবি আদায় তাদের পাশে থাকুন।
আপনাদের মনে আছে ষোলো তারিখ জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন, এই মুহূর্তে মানুষ রক্ষা এবং দেশ রক্ষায় একমাত্র স্লোগান হবে।
স্লোগান দফা এক, দাবি এক, খুনি হাসিনা পদত্যাগ।
মনে আছে আপনাদের? যখন তারেক রহমান যখন ষোলো তারিখ বলেছেন হাসিনার পদত্যাগ, তাহলে আমাদের কি পিছনে ফেরার কোন সুযোগ ছিল? পনেরো তারিখ দিন থেকে আঠারো তারিখ পর্যন্ত ছিল আন্দোলনকে এক দফায় প্রভাবিত করুন।
আঠারো জুলাই দু হাজার চব্বিশ দেশবাসীর উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য।
পবিত্র মহরম মাসে আমরা আরেক কারবালা দেখলাম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই আন্দোলন ছাত্র জনতার বিজয়ের দ্বার প্রান্তে।
আমি সেনাবাহিনী এবং বিজেপি উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। দেশের আপামর জনসাধারণ কিংবা আন্দোলনকারী ছাত্র ছাত্রীরা আপনাদের শত্রু নয়। সুতরাং নিজেকে যদি দেশপ্রেমিক মনে করেন, যদি আত্মমর্যাদা উপলব্ধি করেন, পারলে তাহলে অরক্ষিত সীমান্তে গিয়ে সাহসের পরিচয় দিন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, ছাত্রছাত্রীদের বুকে আর একটি গুলিও চালাবেন না। মনে রাখবেন, হাসিনার সময় ফুরিয়ে গেছে, কারণ আবু সাইদরা এখন আর বুক পেতে গুলি নিতে ভয় করে না। সুতরাং মানুষ খুন করে হাসিনাকে আর টিকিয়ে রাখা যাবে না।
শেখ হাসিনা সরকারের জুলুম নির্যাতন ও হত্যাযজ্ঞের কঠোর ভাষায় প্রতিবাদ জানান তারেক রহমান।
সন্তানের একজন পিতা হিসাবে সম্মানিত সকল বাংলাদেশের সকল অভিভাবকের কাছে আমার বিনীত আহ্বান, আপনারা রাজপথে নেমে আসুন, ভাই বোন সন্তান স্বজনদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন, সাহস দিন।
আঠারো জুলাই তারেক রহমানের ঘোষণার পর বিএনপির কেন্দ্রীয় নেতা এবং অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতারাও নেমে পড়েন রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায়। এদিন রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশে নেতৃত্ব দেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তারা বলেন, তারেক রহমান আন্দোলনে সমর্থন দেয়ায় বিজয় হওয়া পর্যন্ত রাজপথে শিক্ষার্থীদের পাশে থাকবেন বিএনপির নেতাকর্মীরা।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে থাকব।